আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই, আমি নামটা নিচ্ছি, অনলাইন ঘাটবেন তার ওয়াজের, আপনি অনলাইনে তার বক্তব্যগুলো দেখেন, তার অন্ত পাবেন না। বিশেষ করে the light of Islam channel আপনারা দেখবেন, the light of light of Islam YouTube channel, তারপর voice of true T V, Akanda T V H D, H B media, এই মিডিয়াগুলোতে দেখবেন আব্দুল্লাহ ভাইয়ের শত শত লেকচার রয়েছে। আমরা শুনি, আমরা জ্ঞান অর্জন করি। তাকে আল্লাহ, কাকে আল্লাহ কে কোথায় থেকে কিভাবে কবুল করবে এটা বলা মুশকিল। অনেক ইমামরা ষোলো বছর সতেরো বছর বয়সে হাদিস মুখস্থ করা, কিতাব লেখা এবং ব্যাখ্যা করা শুরু করে দিয়েছে। সেই দিক থেকে বয়সের সাথে আমাদের অতটা বেশি তুলনা করলে চলবে না। বয়স কত এটা দেখে আপনি বাদ দেন, দেখতে হবে এলেম কালাম কত আছে, কল্যাণ তার দ্বারা কত হচ্ছে। ঠিক নয় কি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। তারপরেও বর্তমান সময়ে তরুণদেরকে অনেকে অ্যাকসেপ্ট করতে পারছে না, অনেকে অনেকভাবে কথা বলছে, অ্যাঙ্গেলে ম্যাঙ্গেলে অনেকভাবে অনেক সময় নাম ধরেও বলছে। আমি নিজেও একজনের, আমি আমি আজকে বলতে বাধ্য হচ্ছি কষ্টের সাথে, আমি একটা মাহফিলে বড় একজন মাদানী আলেম শায়েখ, আজ থেকে দুই তিন বছর আগের কথা, স্টেজেই তিনি আমাকে মাইকে অপমান করলেন। কি অপমান করলেন? তোমার বয়স কম। ওনার উনি যখন স্টেজে বক্তব্য দিতে উঠলো, আমার বক্তব্য দেওয়ার পর প্রায় সব লোক চলে গেল, কিছু লোক থেকে গেল। ওনার মাথা গরম হলো, পুরা ওয়াজ আধা ঘন্টা আমার উপর দিয়ে করলো। ভাই, এখানে আমার দোষ কোথায় বলেন? আমার ওয়াজে যদি কোনো ভুল হয় আপনি ধরায় দেন, আমি শুধরিয়ে নিয়ে যাই। বাকি আমি বক্তব্য দিলাম, আমার বয়স কম, লোক ওনার সময় কেন উঠে গেল, আমাকে অপমান করলো। তো তরুণদেরকে অ্যাকসেপ্ট করার মনোভাব কি আপনাদের আছে? জোরে বলেন, আছে? কোনো হিংসা বিদ্বেষ নাই তো? ভাইজান, একদিনে গাছ কোনোদিন এত মোটা বড় হয় না। একদিনে বড় বড় আলেম, ইমাম বুখারী একদিনে হয় নাই, ইমাম মুসলিম একদিনে হয় নাই, হাফেজ ইবনু হাজার আসকালানি একদিনে হয় নাই, আল্লামা নাসিরউদ্দিন আলবানী একদিনে হয় নাই, দিনে দিনে হয়েছে, তিলে তিলে হয়েছে। সুতরাং তরুণদেরকে আপনারা মূল্যায়ন করবেন, বুকে টেনে নেবেন। তারাও একদিন আজকে চারা গাছ রয়েছে, তারাও একদিন বটবৃক্ষ হবে ইনশাআল্লাহ। সুতরাং আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় হিংসা থেকে, কটু কথা থেকে বেঁচে থেকে, আমাদের যখন ভুল হবে ওলামায়ে কেরামগণ আমাদেরকে ঘরে নিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে আমাদেরকে শুধরিয়ে দিবে। আমরা এটাই চাই, তারা আমাদেরকে শাসন করুক, তারা আমাদেরকে বলুক, আমরা শিখি, কিন্তু মানুষের সামনে আমাদের ইজ্জত সম্মান নষ্ট করে নয়। কারো ইজ্জত সম্মান আমরা আমাদের ইজ্জত সম্মান কারো জন্য অন্যের সামনে আমাদের ইজ্জত নষ্ট করাকে আমরা হালাল করে দেই নাই। আপনি কেন আমাদের ইজ্জত সম্মান মানুষের সামনে হালাল মনে করে আপনি এভাবে কথা বলবেন? সুতরাং আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ইনসাফপূর্ণ কথা বলার তৌফিক দান করুক, বলেন আমিন। ভাইজান, আর ডানে বামে কথা নয়, সরাসরি আলোচনাতে চলে গেলাম। কিছু লোক এসে দাঁড়াচ্ছেন, ভাইজান এইদিকে শুকনা জায়গা আছে, আপনাদের কোনো কষ্ট হবে না, এসে বসেন। আল্লাহ আপনাদের জন্য এই মাহফিলটা যেন জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে কবুল করেন, বলেন আমিন। আমার সময় খুবই অল্প, ডানে বামে আমার কথা বলবো না, আরো আলেম ওলামা রয়েছে, আমি আর ডানে বামে কথা না বললাম, সরাসরি আলোচনাতে প্রবেশ করলাম। আজকে আমি একটা টপিক নিয়েছি, একটা বিষয় নিয়েছি। বিষয়টা হচ্ছে ব্যক্তিগত গুনাহ, ব্যক্তিগত পাপ। টপিক কি বুঝতে পেরেছেন? ব্যক্তিগত গুনাহ, ব্যক্তিগত পাপ। আমাদের ব্যক্তিগত পাপ আছে তো?
এমন কিছু পাপ আছে যেগুলো এত নিকৃষ্ট, এত গর্হিত, এটা ব্যক্তি জীবনে আমরা করি। এই জন্য আমি আজকে টপিকের নাম দিয়েছি ব্যক্তিগত পাপ, ব্যক্তিগত গুনাহ। এক নম্বরে আমি টপিক নিয়েছি ব্যক্তিগত গুনার মধ্যে মানুষের নিন্দা করা। জোরে বলেন, নাটোরে আছে না নাই? সবাই দেখছেন, সবাই বলতেছে আছে। এটা একটা ব্যক্তিগত পাপ এবং অনেক গর্হিত একটা পাপ। যেহেতু মা বোনেরা উপস্থিত আছে, গত বছর আপনাদেরকে কথা দিয়ে গিয়েছিলাম, একটা ছন্দ বলে গিয়েছিলাম, আজকে সেই ছন্দের হক আদায় করব। কি মনে আছে? বলেছিলাম মা বোনদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারাই আমাদের দেশের বারবার নির্বাচিত সরকার, ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে জ্বালায় পোড়ায় করতেছিল সারখার। সহ্য করবেন কত আর, ছিঁড়ে গেছে অনেক যুবকের মাথার তার। এই জন্য তাদের জন্য কিছু ওয়াজ করা দরকার। ডায়লগ বলে গেছিলাম, ওয়াজ করতে পারি নাই, তো ওই মাঠে আবার এসেছি, তাদের হকই আজকে আগে আদায় করবো ইনশাআল্লাহ। মা বোনেরা গিবাতের দিক থেকে আপনাদের চাইতে দুই তিন ধাপ এগিয়ে, পুরুষের চাইতে মহিলারা গিবাতের দিকে দুই তিন ধাপ এগিয়ে তারা আছে, অগ্রসর হয়ে আছে। অন্যদিকে পিছিয়ে থাক, গিবাতের দিকে তারা এগিয়ে আছে। ব্যক্তিগত গুনাহ, ব্যক্তিগত পাপ, কোন মানুষকে গিবাত করার জন্য আল্লাহ বাধ্য করে না। কোন নারীকে, কোন পুরুষকে আল্লাহ ব্যক্তিগত গুনাহ এই গিবাত করার জন্য বাধ্য করে না। কোন মানুষও আপনাকে বাধ্য করে না যে আপনি অমুকের নিন্দা করেন, আপনি নিজে থেকে এই কাজটা করেন, তাহলে বোঝা যায় এইটা একটা ব্যক্তিগত গুনাহ। আপনি চাইলেই ছাড়তে পারেন, চাইলেই বন্ধ করতে পারেন। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকতে, গুনাহগার বান্দা হয়ে থাকতে নয়। চলেন আলোচনাতে প্রবেশ করলাম। বর্তমান সময়ের মানুষ গিবাত কাকে বলে বোঝে না। একটা মানুষকে গিয়ে যদি বলেন, ভাই আপনি এই কথা বললেন না তো অমুকের নিন্দা হয়, বলে আমি কি ওরা ভয় পাই, ওর সামনে গিয়ে বলবো? তো তুমি সামনে গিয়ে বললে কি ওটার গিবাত হবে না? বলে কি সামনে গিয়ে বলবো। এই সাহস থেকে উনি তাড়িয়ে তাড়িয়ে গিবাত করে। সামনে গিয়ে বললে কি গিবাত হবে না? গিবাতের সংজ্ঞা কি হাদিস থেকে শুনবো চলেন। চার হাজার আটশত চুয়াত্তর নম্বর হাদিস আবু দাউদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, আল্লাহর নবী আপনি বলেন তো গীবাত কাকে বলে, মানুষের নিন্দা করা কাকে বলে? আল্লাহর নবী বললেন, যিকরুকা আখুকা বিমা ইয়াকরা, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কোন কথা বললে, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কোন বার্তা দিলে, ওই বার্তাটা ওই বার্তাটা ওই কথাটা শুনলেই তার খারাপ লাগবে, এটার নামই হচ্ছে গীবাত। আবার বলছি, আপনি আপনার কোনো ভাই সম্পর্কে, আপনার কোনো বোন সম্পর্কে এমন কোনো কথা বললেন যেটা ওর শুনলেই খারাপ লাগবে। এতটুকু কি বুঝতে পেরেছেন? আমাদের মধ্যে মোটা মানুষ নাই? মোটা মানুষ আছে তো? ধরেন বললেন অমুক মোটা, সামনে দিয়ে আপনার চলে গেল মোটা, আপনি বললেন বাপ রে বাপ, এ বুঝি কত খায় রে ভাই, এর কি বডি না হাতির বাচ্চা? জোরে বলেন, বলি কি বলি না? এই কথা তার শুনলে ভালো লাগবে না খারাপ লাগবে? তাহলে এটা কি হয়ে গিয়েছে? গিবাত হয়ে গিয়েছে। একটা লোক মোটর সাইকেল নিয়ে গেল, অনেক সময় মোটর সাইকেলের একটু শব্দ বেশি হয়, কর্কশ হয়, শোনেন নাই? বলছেন বাপরে মোটর সাইকেল গেল না হেলিকপ্টার গেল?
বলেন কি বলেন না? এটা শুনলে তার ভালো লাগবে না খারাপ লাগবে? তাহলে এটা কি হয়ে গেছে? গীবাত হয়ে গেছে। বলছেন উমুকের ছেলে উমুকের মেয়েকে নিয়ে হাত ধরে বের হয়ে চলে গেছে। বলছেন ভাই এই কথা বললেন না, এটা গীবত হয়। বলছে আমি ওরা ভয় পাওয়ার সামনে গিয়ে বলবো, বাড়ির সামনে গিয়ে বলবো। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যে বললেন উমুকের ছেলে আর মেয়ে বের হয়ে গিয়েছে, বললে তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? তাহলে এটা কি হয়ে গিয়েছে? গীবাত হয়ে গিয়েছে। এখন বলবেন শেখ, এখন বলবেন হুজুর বা ভাই, ওই লোক তো সত্যিই বের হয়ে গেছে, ওই লোক তো সত্যিই চোর, আমি বললে সমস্যা কি? আপনার এই প্রশ্নের উত্তর তখনই সাহাবায়ে কেরামগণ সহজ করে দিয়ে গেছে আল্লাহর নবীর কাছে করে, না হলে আপনারা তো আমাদের কাছে ঝামেলা করতেন, হুজুর তাহলে কি হবে? আমাদের উত্তর দেওয়ার দরকার নাই। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী আফারো আইতা ইন কানা ফি আখি মা আকুল, আল্লাহর নবী আফারো আইতা ইন কানা ফি আখি মা আকুল, আল্লাহর নবী আমার ভাইয়ের মধ্যে যদি ওই ত্রুটিটা থাকে, আমার ভাইয়ের মধ্যে যদি ওই দোষটা থাকে, আর আমি যদি বলি তাহলেও কি গীবাত হবে? আল্লাহর নবী আমার ভাইটা আসলেই চোর, অমুক লোকটা আসলেই খারাপ, আমি যদি বলি তাহলেই কি গীবাত হবে? আল্লাহর নবী বললেন হ্যাঁ, তুমি ওই মানুষ সম্পর্কে এমন কোন কথা বললে, ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা ওয়া ইল্লাম ইয়াকুনু ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা। আল্লাহর নবী বললেন তুমি তোমার ওই ভাই সম্পর্কে এমন কথা বললে যেই কথা ওর মধ্যে আছে এইটাই হচ্ছে গীবাত, আর তুমি তোমার ভাই সম্পর্কে এমন কথা বললে যেটা ওর মধ্যে নাই, তারপরেও বললে এইটা হচ্ছে তার উপরে অপবাদ দেওয়া। তার মানে বাস্তব জিনিস নিয়েই তার খারাপ লাগবে এরকম কথা নিয়ে আলোচনা করার নামই গীবাত। কথা বলেন না কেন? যেটা নিয়ে আপনি আলোচনা করছেন ওর মধ্যে ওই বৈশিষ্ট্য আছে খারাপ, এটার নামই গীবাত। কথা কি এতটুকু বুঝতে পারলেন? তো এখন ওর বাড়ির সামনে গিয়ে বলবেন না দোকানের সামনে গিয়ে বলবেন, যেখানেই বলেন ওর নামে খারাপ কিছু বলছেন মানে ওর খারাপ লাগবে, এর নামই গীবাত। সম্মানিত ভাইরা, কথা আরো সামনে নিয়ে যায়, চলেন একটা উদাহরণ দেই। এর পরের হাদিসটাই চার হাজার আটশত পঁচাত্তর নাম্বার হাদিস, আবু দাউদ। আল্লাহর নবীর একজন স্ত্রী ছিল, স্ত্রীর নাম হচ্ছে স্ত্রীর নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একদিন আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা ক্বালা গায়রু মুসাদ্দাদিন তা'নি কাসীরা। আল্লাহর নবী ওই ওই আল্লাহর নবী ওই সাফিয়ার জন্য তো এতটুকুই জানা যথেষ্ট, সে একটা খাটো মহিলা, সে এইরকম ওই রকম। আল্লাহর নবীর একটা স্ত্রীর নাম ছিল সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একটু আসলেও খাটো ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা বলেছে? কথা বলতে হবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা বলেছে? না, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেও একটু খাটো ছিলেন। আল্লাহর নবী বলছে, আয়েশা শোনো, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বি মাইল বাহরি লা মাজাজাতহু। আয়েশা শোনো, তুমি এই বাক্যটা, তুমি এই কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে ফেলে দিতে, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যেত।
আমরা সচরাচর কত মানুষকে বলি বেটে, কত মানুষকে বলি খাটো, কত মানুষকে বলি মোটা, কত মানুষকে বলি টাকলা। জোরে বলেন, আছে না নাই? সব গীবাত, সব গীবাত, ব্যক্তিগত পাপ, ব্যক্তিগত পাপ। এগুলো বলা মানে মানুষের নিন্দা করা, আল্লাহর সামনে আপনাকে ধরা খেতে হবে। গীবাতের কয়েকটা শাস্তি বলে পয়েন্ট চেঞ্জ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা গীবাত হারাম প্রমাণিত হয়। কয়েকটা শাস্তি বলবো, তার আগে আল্লাহর কোরআনের একটি আয়াত আপনাকে বলে নেই। কোরআন আল করিম সূরাতুল হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরার আয়াত নম্বর বারো, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, দুনিয়ার মানুষ তোমরা একে অপরের নিন্দা করো না, দুনিয়ার মানুষ তোমরা একে অপরের নিন্দা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আল্লাহ বলছে দুনিয়ার মানুষ তোমরা কি তোমাদের মরা ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করবে? তোমরা কি তোমাদের মরা ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করবে? জোরে বলেন, আপনারা কি মরা ভাইয়ের মাংস খাওয়া পছন্দ করবেন? আল্লাহ নিজেই বলছেন ফাকারিতুমু, নিশ্চয় তোমরা এটা অপছন্দ করো। তার মানে মানুষের নিন্দা করা মানে আল্লাহর কাছে মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো অপরাধ। সম্মানিত ভাইয়েরা, তাহলে কথা আর একটু সামনে নিয়ে যাই। বলবেন হুজুর গীবাত করলে বুঝলাম আল্লাহ হারাম করেছে, রসুল হারাম করেছে, যদি করি তাহলে শাস্তি কি আছে? আমি কি দুই একটা শাস্তি বলবো? সময় খুবই অল্প, কথা তাড়াতাড়ি বলতে হবে, গেথে গেথে বলতে হবে, কিন্তু আপনাকে মাথাতেও রাখতে হবে। আমার কথাগুলো কি বোঝা যায়? কথাগুলো বোঝা যায়? মাশা আল্লাহ। আমি তাড়াতাড়ি করে আপনাকে শুধু শোনাচ্ছি, কারণ সময় আমার অল্প, আমাকে তাড়াতাড়ি একটু বলতে হবে। আমার ভাইরা, গীবাতের শাস্তি কি? এক নাম্বার শাস্তি হলো কবর থেকে আপনার উপরে শাস্তি শুরু হয়ে যাবে। আবু দাউদে হাদিস রয়েছে, তিনশত উনপঞ্চাশ নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং এই হাদিসটা সহিহ বুখারী দুই নাম্বার, সহিহ বুখারী প্রথম খণ্ডের দুইশত ষোলো নাম্বার হাদিস, দুইশত আঠারো নাম্বার হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতক সাহাবীকে নিয়ে একদিন দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, সাথে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সাথে ছিলেন। তিনি হাদিস বর্ণনা করছেন, আমি আল্লাহর নবীর সাথে কয়েকজনকে সঙ্গে নিয়ে আল্লাহর নবীর সঙ্গে যাচ্ছিলাম। যাওয়ার সময় আল্লাহর নবী দুইটা কবর দেখলেন, বিকবরাইনি, যারা আরবি বোঝেন তাদের জন্য বলছি, বিকবরাইনি দ্বিবচন শব্দ এসেছে। আরবিতে বচন মূলত তিন প্রকার, একজনের বেলায় এক বচন, দুইজনের বেলায় দ্বিবচন, দুই জিনিসের ব্যাপারে দ্বিবচন, অথবা দুইয়ের অধিক হলে তিনজন, চারজন, পাঁচজন, এইটাকে বলা হয় বহু বচন। আর ইংরেজি ইংরেজিতে আর বাংলাতে বচন হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার, প্লুরাল, এক বচন বহু বচন। কিন্তু আরবিতে বচন তিন প্রকার। এখানে আল্লাহর নবী বলছেন বিকাবরাইনি, দ্বিবচন উল্লেখ হয়েছে, তার মানে আল্লাহর নবী দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে দাঁড়ালেন এবং বললেন, ফাকালা ইন্নাহু মা লা ইউআযাবানি, নিশ্চয় এই দুই কবরের মধ্যে শাস্তি হচ্ছে, নিশ্চয় এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী কি কারণে কবরের মধ্যে শাস্তি হচ্ছে? আল্লাহর নবী বললেন দুইটা কারণে, একজন প্রস্রাবের অপবিত্রতা থেকে বাঁচত না, আরেকজন আরেকজন মানুষের নিন্দা করত, গীবাত করত, এই জন্য তাদের জন্য কবরের শাস্তি হচ্ছে। মানুষের নিন্দা করা, মানুষের গীবাত করা এমন এক অন্যায়ের নাম, এমন এক পাপের নাম, যেই পাপের শাস্তি আল্লাহ কবর থেকে দেওয়া শুরু করে দেয়। একবার বলতে হবে নাউজুবিল্লাহ। তার মানে আপনি মরেছেন, কবরে ঢুকেছেন, শাস্তি আপনার জন্য শুরু। এখানে আরেকটা পয়েন্ট রয়েছে, আল্লাহ নবী বললেন প্রস্রাবের অপবিত্রতা থেকে বাঁচত না। বর্তমান সময়ের যুবকদের দিকে যদি তাকানো যায়, বিশেষ করে যুবকদের দিকে, ওরা যদি ওদের প্রস্রাবের প্রয়োজন হয়, যদি তাদের একটু মাইনাস করার দরকার হয়, রাস্তার সাইডে দাঁড়িয়ে, যেখানে সেখানে দাঁড়িয়ে বসারও সুযোগ নাই, কারণ এমন একটা প্যান্ট পরেছে, ওই প্যান্ট পরে বসা যায় না। আরে বসা তো দূরে থাকলো, ওই প্যান্ট পরে খোলার সময় সোজাভাবে আর খোলা যায় না, খুলতে গেলেই উল্টা হয়ে যায়। কথা মনে হয় আমার আপনার বোঝেন নাই। এমন টাইট প্যান্ট পরছে, বসা তো দূর, ওইটা যে পরছে পরে আর সোজাভাবে খুলতে পারবেন না, উল্টে যাবে আপনার প্যান্ট খুলতে, এত টাইট জামা পরেছে। তো ওরা দেখবেন শুধু প্রস্রাবের প্রয়োজন হলে যেখানে সেখানে দাঁড়িয়ে তারা তাদের হ্যাঁ অঙ্গ প্রত্যঙ্গ বের করে যেমন তেমন ভাবে ছেড়ে দিয়ে উঠে চলে যায়। পানি নেওয়া তো দূরে থাকলো, ওই যে হাতে যে অনেক সময় ভরে না, ভরে কিন্তু খেয়াল করবেন অনেক সময় ভরে, হাতে অনেক সময় ভরে, এরকম হাত ঝাড়া দিয়ে চলে যায়। ওই হাত দিয়ে আপনার সাথে মুসাফা করছে, ওই হাত দিয়ে চা খাচ্ছে, ওই হাতের মধ্যে আবার সিগারেট ধরে চুমাইতেছে, হাতের মধ্যে ওখানেই প্রস্রাব ভরছিল, ওখানেই টানাচ্ছে। সিগারেট যখন টানে এই হাত কি ঠোঁটে লাগে না? লাগে না? কাছে যদি না এভাবে ধরে সিগারেট খাওয়া সারবে নাকি? ওই প্রস্রাব আবার নিজেই খায়। এরাও বলে আবার আধুনিক সভ্য, এদের চেয়ে অসভ্য, এদের চেয়ে পশু আমার মনে হয় আর কেউ নাই। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। কথা সামনে নিয়ে যাই, এই হাদিস সহিহ মুসলিমে অন্য রূপে এসেছে। আল্লাহর নবী এখানে গিবাতের সাথে আরেকটা কথা বলেছেন, প্রস্রাবের সময় লজ্জাস্থানকে আড়াল করতো না। এরকম আরো একদল বেহায়া আছে, লোকজন না দেখলেও কাপড়ই সরাতে চায় না, যে একটু মানুষ দেখুক। ও কি বেহায়া, কি নির্লজ্জ, লোকজন না ঠিকঠাক মতো দেখলেও কাপড়ই সরায় না।
আল্লাহর নবী বলছেন কবরে শাস্তি হবে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তো যেই জন্য হাদিসটা বললাম, কবরে রাখা মাত্র শাস্তি শুরু। চলেন পরের শাস্তিটা আপনাকে বলি। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার আটশত একাশি নাম্বার হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালা বিরাজুলিন মুসলিমিন আকলাতান ফাইন্নাল্লাহা ইউতঈমুহু মিসলাহা মিন জাহান্নাম। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি মানুষের নিন্দা করার কারণে এক লুকমা পরিমাণও খায়, তার মানে মানুষের নিন্দা করা মরা ভাইয়ের মাংস খাওয়ার সমান। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি মানুষের নিন্দা করার কারণে এক লোকমা পরিমাণ খায়, ফা আকালা, আল্লাহ নবী বলেছেন আকলাতান, আল্লাহ রব্বুল আলামিন তাকে খাওয়াবে মিন জাহান্নাম, জাহান্নাম থেকে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। মান আকালা বিরাজুলিন মুসলিমিন আকলাতান ফাইন্নাল্লাহা ইউতঈমুহু মিসলাহা মিন জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি মানুষের নিন্দা করার কারণে এক লুকমা পরিমাণ খায়, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তাকে সম পরিমাণ খাবার খাওয়াবেন। তার মানে আপনি মানুষের নিন্দা করে যদি পাঁচ কেজি মাংস খান, একটা আল্লাহর কাছে হিসাব আছে, ওই পরিমাণ জাহান্নামের শরীর থেকে গড়িয়ে পড়া রক্ত পুঁজ মিশ্রিত নোংরা নিকৃষ্ট জাহান্নামের খাবার আল্লাহ আপনাকে বা যারা নিন্দা করবে, আমি যদি করি আমাকেও খাওয়াবে। জোরে বলতে হবে না আউযুবিল্লাহ। তাহলে গিবাত মনে হয় খুব ভালো কাজ। যে মানুষরা আসছে ভাইজান, এই যে ডান দিকে দেখেন শুকনা শুকনা তিরপাল বিছায় দিছে, আমার হাতের ডান দিকে আসেন, আপনারা বসতে পারবেন ইনশাল্লাহ, পানি টানি কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসেন, আল্লাহ আপনাদের এই মাহফিল যারা আয়োজন করেছে, ইস, তারা একটা মাহফিলের আয়োজন করতে বুক মাটির সঙ্গে লেগে যায় ভাই। আপনারা যদি পঞ্চাশটা লোক এলাকাতে বাড়িতে না থেকে মাহফিলে আসেন, তাদের কলিজাটা একটু শান্তি পায় যে লোকজনেরা এসেছে, শুনেছে, আল্লাহ বৃষ্টি দিয়েছে, এতে তাদের যদিও একটু খারাপ লাগুক, সবাই আমরা আলহামদুলিল্লাহ বলেছি। তবে আপনারা যদি এই প্যান্ডেলে এসে বসেন আর প্যান্ডেলটা ভরে যায়, ওই ছেলেদের অন্তরে আর কোনো কষ্ট থাকবে না, ঠিক নয় কি? আল্লাহ আপনাদেরকে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইরা চলেন কথা সামনে নিয়ে যাই। তাহলে গিবাত করলে শাস্তি পাওয়া যাচ্ছে, গিবাত ভালো না খারাপ? আরো শাস্তি নেন, সময় অল্প, খালি দলিল বলবো আর দলিল বলবো, তারপর নেমে চলে যাব ইনশাআল্লাহ। এই হাদিসটা আপনি পাবেন আবু দাউদ চার হাজার আটশত আটাত্তর নাম্বার হাদিস। হাদিসের রাবি আবু মুসা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা উরিজাবি মারারতু বিকাউমিন লাহুম আজফারুন মিন নুহাসিন ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল ক্বালা হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম। আল্লাহর নবী বলছেন, নিশ্চয় আমি মেরাজে গেলাম। নাটোরের মানুষ আমার কথা কি শুনছেন? লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী বলছেন, নিশ্চয় আমি মেরাজে গেলাম, যাওয়ার পরে কতক মানুষকে দেখলাম, ইয়াকমিশুনা উজুহাহুম, তারা তাদের তারা তাদের আঙুলগুলোকে আল্লাহ তামার তৈরি করে দিয়েছে। আমাদের হাত রয়েছে যেটাকে আমরা কাঠ নখা বলি, এই কাঠ নখাটা আমাদের চেহারাতে হাতে মুখে অনেক সময় সজোরে ঘর্ষণ লাগে, এটা অনেকক্ষণ জলে জ্বালা পোড়া হয়, কষ্ট লাগে। আল্লাহর নবী বলছেন তাদের আঙুলগুলো এরকম কাঠ নখা এগুলো তামার করে দেওয়া হবে, তামার কোদালের মতো ধার হবে। আল্লাহর নবী এই তামার তৈরি আঙুল নিয়ে আল্লাহর নবী বলছেন, ইয়াকমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল। আল্লাহর নবী বলছেন, ও জিবরিল আমিন, এরা যারা নিজেদের বুক আর মুখকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নামিয়ে ফেলছে, এরা কারা? জিবরিল আমিন বলল, হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম। আল্লাহর নবী আল্লাহর নবী শোনেন, জিবরিল আমিন বলছে, আল্লাহর নবী শোনেন, এরা হলো ওই সমস্ত মানুষ যারা মানুষের সম্মান নষ্ট করত এবং মানুষের মাংস খেত। জোরে বলতে হবে না আউযুবিল্লাহ। তাহলে যারা মানুষের নিন্দা করে, গীবাত করে, পার্সোনাল গুনাহ, পার্সোনাল গুনাহ, সে নিজে পার্সোনালি নিজেকে শাস্তি দিবে। দেখুন শাস্তিটা খেয়াল করুন, ফেরেশতাদের মাধ্যমে কি আল্লাহ চাইলে তাদের মুখ বুক ছিঁড়িয়ে নিতে পারতো না? পারতো কি পারতো না? ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ নিবে না, আল্লাহ তারই হাতকে তামার তৈরি করে দিবে, তুই ছিঁড়, তুই ছিঁড়। কেন? তুই নিজে মানুষের নিন্দা করেছিস দুনিয়াতে, আজকে তুই নিজেই নিজেকে শাস্তি দিবি, তুই পার্সোনাল গুনাহ করেছিস, তোর শাস্তিও পার্সোনাল হবে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। তাহলে মানুষের নিন্দা করলে শাস্তি আছে না নাই? ভাইজান, আলোচনার পয়েন্ট এখানে সংক্ষেপ করতে হবে, আরো কিছু কথা আপনাকে বলতে হবে। এখানে আমি আপনাকে শুধু একটা কথা বলতে চাইবো ভাই, জবানটা হচ্ছে আপনি আল্লাহর কাছে জবানটার সঠিক ব্যবহার দেখালে জান্নাত আপনার জন্য সহজ হবে। আর যদি আপনি জবানের সঠিক ব্যবহার দেখাতে না পারেন, আল্লাহর দরবারে আপনাকে শাস্তির সম্মুখীন হতে হবে। কেন আমি এই কথা বললাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবান দিয়ে কিছু জিকির আর আজগার করতে বলেছেন, যেগুলো করলে নেকির কোনো শেষ নাই। মুখ হলো নেকি ছাপানোর মেশিন। এ ভাই খেয়াল করেন, আমি মুখকে কি বললাম? নেকি ছাপানোর মেশিন। কিভাবে নেকি ছাপানোর মেশিন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি বাজারে প্রবেশ করার সময় যদি একটা দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি বাজারে ঢোকার সময় এই দোয়া বলে প্রবেশ করে, আল্লাহ তাকে দশ লক্ষ নেকি দান করে।
আল্লাহ তার দশ লক্ষ গুনাহ মাফ করে, আল্লাহ তার দশ লক্ষ মর্যাদা বাড়িয়ে দেয়। খেয়াল করুন, একটা দোয়া মাত্র দশ সেকেন্ড লাগে, পনেরো সেকেন্ড লাগে বলতে। বাজারে ঢোকার সময় যদি কেউ বলে, আল্লাহর নবী বলছেন তাকে দশ লাখ নেকি দেওয়া হবে, দশ লাখ গুনাহ মাফ করা হবে, দশ লাখ মর্যাদা আল্লাহ তার বাড়িয়ে দিবে। তাহলে মুখটা হচ্ছে নেকি ছাপানোর মেশিন। আল্লাহর নবী বলছে দিনে একশো বার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাকে এক হাজার নেকি দান করেন। কোন ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুল ফিল জান্নাহ, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়। তার মানে এই জিকির করার মাধ্যমে আপনি জিকির করলেন, জান্নাতে গাছ লাগলো, এর মানে বোঝা যায় আপনি জান্নাতেও যাবেন। আমার কথা মনে হয় বোঝেন নাই। আপনি জিকির করলেন, জান্নাতে গাছ লাগানো হলো, আর আপনি জাহান্নামে গেলেন, হইলো এটা? তার মানে গাছ লাগানো হলো মানে পরোক্ষভাবে বোঝা যায় আপনি জান্নাতেও যাবেন, ওই গাছের ফল আপনি খাবেন। তাহলে জবানটা হলো নেকি ছাপানোর মেশিন। এই নেকি ছাপানোর মেশিন দিয়ে যদি গিবাতের গুনাহ ছাপান, আপনার চাইতে বোকা, আপনার চাইতে পাগল আল্লাহর জমিনে কেউ আছে বলে আমি বিশ্বাস করি না। বলবেন কেমন? ধরেন একটা ছেলের আজকে খুব সুন্দরী একটা মেয়ের সঙ্গে বিয়ে হবে। খেয়াল করুন, ছেলেদেরকে বিয়ে দেন তো আপনারা? ছেলে মেয়েদেরকে বিয়ে দেন? কত বছর বয়সে? আঠারো বছর বয়সে এই এলাকাতে ছেলের বিয়ে দেয়, এতই সোজা? আঠাশ বছর হয়ে যায় তাও নাকি ওর দাঁত, দুধ দাঁত এখনো পড়ে নাই, আর আঠারো বছরে বিয়ে দিয়ে দেয়। কয় বছরে দেন বলেন তো? আঠাশ বছরে তো বর্তমানে মানুষ বুড়া হয়ে যায়। যে খাবার ফরমালিন দেওয়া খাবার খায়, যেভাবে চাল চলন, ওর সারা রাত ফোন চালায়, ফোন চালাইতে চালাইতে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ। ফোন চালাইতে চালাইতে রাত শেষ, এখন তো ঘুমাতে হবে, ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে বিকাল তিনটা, দিনও শেষ। তো এরা আঠাশ বছরে বুড়া হয়ে যায়, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবেন, অনেক গুনাহ থেকে বেঁচে যাবে। যদি আমারও এখনো বিয়ে হয় নাই, আল্লাহ যেন আমাদের সব যুবকদেরকে তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দান করে, বলেন আমিন। দেখছেন আমিন বলার সাউন্ড ভাই, মনে তো বলছে আজকে বিয়ে সব কয়টার দিয়ে এখান থেকে যাই, আমিও বিয়ে করে এখান থেকে যাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ইয়ার কি নয়, বিয়ে করতে হবে। বিয়ে যদি করেন সব সমস্যা, রিজিকের ভয় করেন, আর হেল্প করবে যিনি, তিনি কে? আল্লাহর নবী বলেছেন ষোলোশত পঞ্চান্ন নম্বর হাদিস, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম আল মুজাহিদু।